মঙ্গলবার মমতা বালা ঠাকুরের সাংবাদিক বৈঠকের পাল্টা বুধবার সাংবাদিক বৈঠক করে অল ইন্ডিয়া মতুয়া সংঘ। ঠাকুর বাড়িতেই এদিন সাংবাদিক বৈঠক করেন অল ইন্ডিয়া মতুয়া সংঘের সাধারণ সম্পাদক সুখেন গাইন। তিনি জানান, মমতা ঠাকুরের সমস্ত অভিযোগ ভিত্তিহীন। মমতা ঠাকুরের অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের রেজিস্ট্রেশন ফ্রড। মমতা ঠাকুর মতুয়া মহাসংঘের সংঘাধিপতি হতেই পারেন না। তিনি নিজেই নিজেকে মতুয়া মহাসংঘের সংঘাধিপতি হিসেবে দাবি করছেন। মতুয়া মহাসংঘের সংঘাধিপতি হতে ঠাকুরের বংশের সদস্য হতে হয় বলে দাবি করেন তারা। হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরকে যারা কটূক্তি করেছিলেন তাদেরকে সমর্থন করেন মমতা ঠাকুর। যদিও পাল্টা মমতা ঠাকুর তার আগের বক্তব্যে অনড় থেকে জানিয়েছেন, আমি যা বলেছি সঠিক বলেছি, আপনারা দরকার হলে কাগজপত্র খতিয়ে দেখুন কে আসল সংঘাধিপতি। আর যে আর্থিক দুর্নীতির কথা আমি বলেছি আপনারা ব্যাংকে গিয়ে খতিয়ে দেখুন।
ছবি আনতে এত ভয় কেন?
আগে উনি প্রমাণ করুক যে শান্তনু ঠাকুর আমাদের অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি, সে কোনভাবে কোন কাজে জড়িত, কি হয়েছে সেটা আগে প্রমাণ করুক। মিডিয়ার সামনে অনেকে অনেক দাবি করতেই পারেন। সংঘাধিপতিটা কোনো সাংগঠনিক পোস্ট নয়, এটা অনারিয়াম পোস্ট। ভক্তরা যাকে যথাযোগ্য সম্মান দিয়ে সংঘাধিপতি নির্বাচিত করবেন তিনি হবেন সংঘাধিপতি। অতএব কালকে আমরা যে প্রেসটাই দেখেছি উনি মাত্র একা ব্যক্তিগতভাবে দাবি করেছেন যে আমি সংঘাধিপতি। আমরা আজকে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ এখানে দ্বৈত কণ্ঠে এবং সবাই দায়িত্ব নিয়ে বলছি, মতুয়ারা জান্ডা দেখবেন যে মতুয়াদের সেবা যিনি করেন, হরিগুরুচাঁদ ঠাকুরকে যিনি যথাযোগ্য সম্মান দেন, ভক্তি নিবেদন করেন, মতুয়ারা তাকেই সংঘাধিপতি করেন এবং সেটা ঠাকুর বংশের উত্তরসূরি হওয়া বাঞ্ছনীয়।
যে রাম মন্দির হলো, কি দরকার ছিল সে ওড়াকান্দিতে জলমাটি নিয়ে এসে সেখানে অপমান করার জন্য? কই তখন তো কথা হয়নি। টাং আর স্লিপ কথা বলতে যে অনেক সময় তার বেরিয়ে গেছে, পরবর্তীকালে সেখানে সে ক্ষমা, এবং তার তিনবার সে জিজ্ঞাসা করেছিল। তার সঙ্গে এর সঙ্গে কি তুলনা? আমি সংঘাধিপতি হব কি না হবো সেটা পরের প্রশ্ন কথা, কিন্তু কে ওখানে তার মুখ দিয়ে টাং আর স্লিপ করেছে তার সঙ্গে আজকে সংঘাধিপতি তুলনা করছে, আমি তো মনে করি যে এ বাচ্চাই একেবারে কিছুই জানে না। একটা মানুষ ম্যাচুরিটি হওয়ার পরে কথাগুলো বলে। আমি তো জানি যে এখন দেখছি যে ও ম্যাচুরিটি না। আর দ্বিতীয় জিনিস আমি বলছি যে একটা জিনিস চিন্তা করেন, আমারটা আমি বলছি না, আমার সংঘাধিপতির কথা আমি বাদ দিয়ে, তারা সংঘাধিপতি শান্তনু ঠাকুর, আপনি বলুন বাবা বেঁচে থাকতে কি করে সংঘাধিপতি হয়? তার দাদা, তার বড় হচ্ছে তার দাদা, সে বেঁচে থাকতে কি করে হয়? আমাকে বলুন না, পর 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 একটা ধারা আসে তো। তাহলে আজকে এই দুজনকে পুরো একেবারে ডাস্টবিনে ফেলে দিয়ে সে নিজে একেবারে সংঘাধিপতি, এটা ভাবা যায় কখনো? আজকে তোমার পাওয়ার আছে, তুমি মিনিস্টার হয়েছে, এমপি হয়েছে, তার জন্য তুমি যা খুশি তাই করবো সেটা তো হয় না। আজকে তুমি আছো, কালকে থাকবো না যখন, তখন কি হবে?